ফ্যাসিস্ট টেররিস্টরা যারা অস্থিরতা সৃষ্টি করতে চায়, আমরা অবশ্যই ঐক্যবদ্ধ হয়ে তাদের মোকাবেলা করব। তাদের ফাঁদে পা দেব না। পরাজিত ফ্যাসিস্ট শক্তি এদেশের পবিত্র মাটিতে আর কোনো দিন ফিরে আসবে না।
আমার কাছে মার্কা একটা আছে, গরিবের মার্কা, রিক্সা মার্কা। আমি এই রিক্সা নিয়ে আসবো আপনাদের কাছে। আপনারা যদি চান রিক্সাকে সংসদে পাঠাবেন, তাহলে মোহাম্মদপুর বসিলা থেকে একটা রিক্সা নিয়ে আমি সংসদে যাবো ইনশাল্লাহ।
মহান বিজয় দিবস উপলক্ষে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছে, এই ভাষণ বিএনপিকে মারাত্মকভাবে হতাশ করেছে এবং জামাত শিবিরকে উজ্জীবিত করেছে।
কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের যারা সেপারেটিস্ট আছে, বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যেই সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। দর্শক, ভিডিওর শুরুতেই যে ভিডিওগুলোর অংশ বিশেষ আপনারা দেখেছেন, ভিডিওর অংশগুলো দেখেই বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। দর্শক, তাই সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের এই ভিডিওগুলো দেখতে হবে আপনাদের, তাহলে সবকিছু জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়াই ভিডিওগুলো দেখে আসি। দাঁড়ান, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
মহান বিজয় দিবস উপলক্ষে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছে, এই ভাষণ বিএনপিকে মারাত্মকভাবে হতাশ করেছে এবং জামাত শিবিরকে উজ্জীবিত করেছে। ওসমান হাদিদের অনুসারীদের ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধ শক্তিদের উজ্জীবিত করেছে আর ভারতপন্থীদের দুর্বল করেছে। বিএনপি এখন ভারতপন্থী। আপনারা জানেন যে শরীফ ওসমান হাদির ঘটনাকে কেন্দ্র করে প্রধান উপদেষ্টার পরামর্শে যে সর্বদলীয় প্রতিবাদ সভা হয়েছিল, সেখানে বিএনপি যায়নি। কেন যায়নি? ওই যে ওখানে ভারত বিরোধী বক্তব্য হবে, এই জন্য বিএনপি যায়নি, ভারতের দালাল বলে ওখানে যায়নি, এটা স্পষ্ট হয়ে গেল। তো দর্শক, মাননীয় প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, সেখানে দুইজন ব্যক্তির কথা বলেছেন, শরীফ ওসমান হাদি আর খালেদা জিয়া। খালেদা জিয়ার চাইতে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস শরীফ ওসমান হাদিকে অনেক বেশি মর্যাদা দিয়েছেন তার এই ভাষণে। শরীফ ওসমান হাদির কথা আগে বলেছেন, তাকে আগে স্মরণ করেছে, তার জন্য বেশি বাক্য ব্যয় করেছে, বেশি শব্দ ব্যয় করেছে, বেশি সময় ব্যয় করেছে। খালেদা জিয়ার কথা অল্পের মধ্যে দুই এক লাইনে বলেছে। তাহলে বোঝা গেল যে এই মুহূর্তে আমি বলছি না যে সামগ্রিকভাবে খালেদা জিয়া সামগ্রিকভাবে অনেক বড় মাপের কিছু, খালেদা জিয়ার যে অভিজ্ঞতা, খালেদা জিয়ার যে অ্যাচিভমেন্ট, তার যে কন্ট্রিবিউশন, এটার সাথে কখনো শরীফ ওসমান হাদির তুলনা হয় না। আমি এটা করছি না, কিন্তু আমি বলছি যে এই মুহূর্তে রাইট now বিএনপির চাইতে, খালেদা জিয়ার চাইতে, সরকারের কাছে, জাতির কাছে, বাংলাদেশের কাছে, পৃথিবীর কাছে Sharif Osman Hadi is more important than Khaleda Zia and B N P. এটা প্রধান উপদেষ্টার ভাষণে স্পষ্ট হয়েছে। যেহেতু ওসমান হাদির কথা আগে বলেছেন, খালেদা জিয়ার কথা পরে বলেছেন, ওসমান হাদির কথা বেশি সময় ধরে বলেছেন আর খালেদা জিয়ার সম্পর্কে দুই এক লাইন বলেছেন। শুধু এটা না, মানে প্রধান উপদেষ্টার ভাষণে, দীর্ঘ ভাষণে কাদেরকে ভোট দেওয়া উচিত উচিত না, বা কোন অন্যায়ের বিরুদ্ধে ব্যবস্থা নিবে, এইসব নানান বিষয়ে কথা বলেছে। তাতে বিএনপি ক্যাটাগরির মধ্যে পড়ে যায়। এর মানে বিএনপি ইউনূসের নজরে পড়ে গেছে। অবৈধ অস্ত্রধারী বিএনপি লোকজন গ্রেপ্তার হবে, সন্ত্রাসী বিএনপি লোকজন গ্রেপ্তার হবে, চাঁদাবাজ বিএনপি লোকজন গ্রেপ্তার হবে। এবং দেখেন, শুধু ইউনূসের এই ভাষণ না, এই ঘটনাটা এখানেও ঘটেছে, এই ভাষণেও। যেমন দুদকের যে বক্তব্য, নির্বাচন কমিশনের যে প্রচারণা, সেখানে ওই চাঁদাবাজ দুর্নীতিবাজকে ভোট দিবেন না, কারণ এটা তো বিএনপির বিরুদ্ধে চলে যায়। মজা না, বিএনপি এভাবে প্রত্যেক স্টেপে স্টেপে বেকায়দায় পড়ছে। তা ইউনূসের ভাষণ বিশ্লেষণ করলেও এরকম মনে হয় যেটা ইউনূসের বিরুদ্ধে চলে গেছে। আসলে প্রধান উপদেষ্টা ইউনূসের বিরুদ্ধে বলেনি, বিএনপি আকাম করতে করতে পুরো পরিস্থিতি বিএনপির বিরুদ্ধে চলে গেছে। এটা স্পষ্ট হলো ভাষণের মধ্য দিয়ে। দর্শক, প্রধান উপদেষ্টার ভাষণ অসাধারণ। বিশেষ করে বিএনপি, এটা তো আছেই, এটা একটা সমস্যা, কিন্তু বিএনপির চাইতে বড় সমস্যা আওয়ামী লীগ। তা আওয়ামী লীগের ক্ষেত্রে জিরো টলারেন্স, পতিত ফেসিবাদের ক্ষেত্রে স্বৈরাচারের বিরুদ্ধে প্রফেসর ইউনূস সরকার জিরো টলারেন্স, কোনো ছাড় দেওয়া হবে না, তাদের মূলোৎপাটন করবে, তাদেরকে ধ্বংস করবে। এই দৃঢ় মনোবল প্রধান উপদেষ্টার বক্তব্যে স্পষ্ট প্রতিভাবাত হয়েছে। মহান বিজয় দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে জাতির উদ্দেশ্যে মাননীয় প্রধান উপদেষ্টার ভাষণ। এখানে সবাইকে সালাম ও শ্রদ্ধা জানিয়েছেন এবং উনিশশো একাত্তর সালের আমাদের মহান বিজয়, মহান মুক্তিযুদ্ধকে স্মরণ করেছেন। কিন্তু এই মুক্তিযুদ্ধ নিয়ে হাসিনার মতো লুতুপুতু মার্কা কথা, ঘন্টার পর ঘন্টা অমুক তমুক এইসব কথা বলেনি। জাস্ট প্রধান উপদেষ্টার বক্তব্যের মধ্যে চেতনা ব্যবসার কোনো উপাদান নাই। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা একটা স্বাধীন ভূখণ্ড পেয়েছি, হয়তো পুরোপুরি পলিটিক্যাল স্বাধীনতা পাইনি, কিন্তু ভূখণ্ড পেয়েছি। অতএব এটা একটা সেটেল ইস্যু, স্বাধীনতার বিপক্ষে কেউ নাই এবং সবাই স্বাধীনতাকে মেনে নেয়। এবং প্রফেসর ইউনূস সরকারের পুরো কর্মকাণ্ড এই একাত্তরকে কেন্দ্র করে বিভাজনের পক্ষে নয়, ইউনিটির পক্ষে। গভীর শ্রদ্ধার সাথে মহান মুক্তিযোদ্ধা স্মরণ করেছেন। এবং জুলাই মুক্তিযুদ্ধের ধারাবাহিকতায় জামাত যে চেতনায় বিশ্বাসী, যে একাত্তরের ধারাবাহিকতায় জুলাই জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা আবারও একটি বৈষম্যহীন দুর্নীতিমুক্ত স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার সুযোগ পেয়েছি। তবে প্রধান উপদেষ্টা আগে কিন্তু এই জুলাইকে বিপ্লব বলতেন, প্রথম কয়েক মাস বিপ্লব বলেছেন, এক পর্যায়ে বিএনপির চাপে, বিএনপি পন্থী উপদেষ্টাদের চাপে, নানান রিয়ালিটির কারণে, এমনকি সেনাপ্রধানের চাপও ছিল, বিপ্লব না বলে অভ্যুত্থান বলা শুরু করেছেন। কিন্তু আসলে এটা একটা বিপ্লব, অভ্যুত্থান নয়। কিন্তু আমাদের বিপ্লবটা পূর্ণতা পায়নি, এটা একটা শর্টকামিংস। অন্তর্বর্তীকালীন সরকার একটি উন্নত ও সুশাসিত বাংলাদেশ শক্তিশালী ভিত গড়ে তুলতে যে বিস্তৃত সংস্কার কর্মসূচি গ্রহণ করেছে, দেশের আপামর জনগণের সম্মিলিত অংশগ্রহণের মধ্য দিয়ে আজ আমরা তার সফল পরিসমাপ্তির পথে এগিয়ে যাচ্ছি। মানে নির্বাচনের মাধ্যমে এই সরকারের মিশন কনক্লুড হবে। এরপরেই এই একদম ভেরি সিম্পল ব্রিফ ইন্ট্রোডাকশন দেওয়ার পরেই, সংক্ষিপ্ত ইন্ট্রোডাকশন দেওয়ার পরেই শরীফ ওসমান হাদি। এর মানে এই মুহূর্তে ইউনূস সরকারের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ শরীফ ওসমান হাদি। আপনাদের সামনে আজ উপস্থিত হয়েছে অত্যন্ত ব্যথিত হৃদয়, এই আনন্দের দিনে গভীর বেদনার বেদনার সঙ্গে জানাচ্ছি, জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখ যোদ্ধা ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপর সম্প্রতি যে হামলা ঘটনা ঘটেছে তা শুধু ব্যক্তির উপর আঘাত নয়, এটি বাংলাদেশের অস্তিত্বের উপর আঘাত, আমাদের গণতান্ত্রিক পথচলার উপর আঘাত। এখন শরীফ ওসমান হাদিকে এত গুরুত্ব দেওয়া, বাংলাদেশের অস্তিত্বের সাথে তুলনা করা, বিএনপি রাগে ক্ষোভে ফুঁসছে। এটা বিএনপির জন্য হতাশাজনক। যে বিএনপি শরীফ ওসমান হাদির পক্ষ নিয়ে সর্বদলীয় প্রতিবাদ সভায়ও যায় না, সেই শরীফ ওসমান হাদিকে বাংলাদেশের অস্তিত্বের সাথে তুলনা করেছেন, এটা বিএনপির জন্য একটা কঠিন ধাক্কা। এর মানে পুরো পরিস্থিতি বিএনপির প্রতিকূলে। বিএনপি যদি মনে করে যে যাই হোক আমরা ভোটে জিতে যাবো, পাগলের স্বর্গে বাস করছে। শরীফ ওসমান হাদি বর্তমান সংকটাপন্ন অবস্থা চিকিৎসাধীন, তার চিকিৎসা নিরাপত্তা নিশ্চিত করতে সরকার প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণ করেছে। এদের মধ্যে উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে পাঠানো হয়েছে। আপনার তার মহান আপনারা মহান আল্লাহ তাআলার কাছে অন্তর অন্তঃস্থল থেকে তার জন্য দোয়া করুন। সরকার এই ঘটনাকে অত্যন্ত গুরুত্বের সাথে দেখেছে। ঘটনার সঙ্গে জড়িতদের প্রাথমিকভাবে চিহ্নিত করা গেছে। আমি দেশবাসীকে আশ্বস্ত করতে চাই, যারা এই ষড়যন্ত্র জড়িত তারা যেখানে থাকুক না কেন তাদের কাউকে ছাড় দেওয়া হবে না। স্পষ্ট কথা। মানে আরো কত ভাবে বলছে দেখেন, আমি পরিষ্কারভাবে বলতে চাই, পরাজিত শক্তি ফেসিস্ট টেরোরিস্টদের অপচেষ্টা সম্পূর্ণভাবে ব্যর্থ করে দেওয়া হবে। ভয় দেখিয়ে, সন্ত্রাস ঘটিয়ে বা রক্ত ঝরিয়ে এদেশে গণতান্ত্রিক অগ্রযাত্রা কেউ থামাতে পারবে না। এত দীর্ঘ সময় কথা, এই বিএনপির শত্রু, শরীর চেতনাবাজদের শত্রু, ভারতের দালালদের শত্রু ওসমান হাদিকে নিয়ে বলবে প্রধান উপদেষ্টা, বিএনপির জন্য আবার করুণা। বিএনপির কষ্ট হয় এই ভাষণ শুনলে, আমি জানি। আহ এবং তরুণদের কথা বলেন যে আমাদের তরুণদের রক্ষা করুন, তাহলে আমরা সবাই আমাদের প্রিয় মাতৃভূমিতে রক্ষা পাবে। বিএনপির ইশারা ইঙ্গিত বিএনপির কথা নাই। বিএনপি যেটা দেখতে পারে না, তারুণ্য দেখতে পারে না, ঘুরে ফিরে ভাষণে একটা বড় অংশ জুড়ে সেই তারুণ্যের গুণগান, জয়গান ওসমান হাদিদের কথাই ছিল। যে সবাইকে জোর গলা বলতে হবে আমরা তরুণদের রক্ষা করবো, নানান কিছু এই হাসনাত কিংবা এই ওসমান হাদিদের সাদিক কায়েমদের ইঙ্গিত করে বলেছেন, নাম নেননি, ওসমান হাদির নাম নিয়েছেন শুধু। কিন্তু বিএনপিতে তো কোনো তরুণ নাই, কোনো আইকনিক তরুণ আছে বিএনপিতে? এখন দেখান তো, ছাত্র দলের যুব দলের নেবার আছে কে? ওই স্লোগান দেয়, চান্দা নেয় রবিউল ইসলাম নয়ন না রবিউল আলম নয়ন। এরপর খালেদা জিয়ার কথা একটু বলেছে যে অন্তর্বর্তী সরকার বেগম খালেদা জিয়ার অসুস্থতার বিষয়টিও সর্বোচ্চ গুরুত্বের সাথে দেখে আসে। খালেদা জিয়া বাংলাদেশ ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের অবিচ্ছেদ্য অংশ। পরিবার যা চেয়েছে তার চিকিৎসার জন্য আমরা সেটা দিয়েছি, শেষ। এবং এরপরে যে কথাগুলো বলেছে, আওয়ামী লীগের বিচার, আওয়ামী লীগকে ছাড় দেওয়া হবে না, হাসিনা আসাদুজ্জামানকে ফেরত আনার চেষ্টা চেষ্টা এবং গণভোটের ভোট দেওয়ার আহ্বান ইত্যাদি ইত্যাদি, ভালো লোককে ভোট দেওয়া বা একটা সুন্দর সমাজ গঠন করা, এগুলো পুরোটাই বিএনপির বিরুদ্ধে যায়।
তো চার দিন ধইরা বাংলাদেশের দশ থেকে এগারো লক্ষ আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, তারপরে হচ্ছে গোয়েন্দা বাহিনী দুইটা আসামি ধরতে পারে না। মানে দুইটা ইঁদুর ধরার জন্য দশ লক্ষ বিড়াল নিয়োজিত। They still can not do that. তারা মোটরসাইকেল অ্যারেস্ট করছে। এ হচ্ছে আমাদের বাস্তবতা। তাহলে সরকারের কাজটা কি? এই সমস্ত বিড়াল পালার দরকার নাই তো, আপনারা দশ হাজার বাঘ পালেন যারা এই আসামিদের ধরতে পারবে। আসামি গুলি করে পার পাওয়া যাবে, দুই দিন পর পরই মানুষ খুন করে ফেলবে, অথচ আপনাদের কোনো দায় থাকবে না। আপনারা পাবলিকের টাকায় চলবেন, খাইবেন, আরামসে বউ পোলাপান নিয়ে বিদেশে ঘুরবেন। Totally unethical. আরেকটা জিনিস হচ্ছে, বিভিন্ন জন ফেসবুক থেকে অ্যানালাইসিস দিচ্ছে, আরে বাপরে বাপ কি ডিটেকটিভ এক একজন, মানে সব তথ্য তাদের কাছে আছে। তাহলে আইন শৃঙ্খলা বাহিনী গোয়েন্দা কি করে আমাদের দেশের? আপনারাই যদি সব করেন। এই যে ভারতে চলে গেছে আসামি, সিংহা কি জানো ময়মনসিংহ দিয়ে চলে গেছে, মানে যারা এই আসামি খোঁজার কাজে নিয়োজিত তারাও ডিমোটিভেটেড হয়ে যাচ্ছে, কনফিউজড হয়ে যাচ্ছে। আমার তো মনে হয় তাদেরকে কনফিউজ করার জন্যই তারা এই সমস্ত নিউজগুলা বাজারে ছাড়তেছে। এরপরে অনেকে দেখলাম নিজেরা নিজেরা ভিকটিম হয়ে যাইতেছে, তারা নাকি থ্রেট হয়ে যাচ্ছে, তারা টার্গেট লিস্টে আছে, তাদেরকে মারবে, এই করবে সে করবে। ভাই কাদেরকে মারবে এটা আমরা খুব ভালো জানি। শাহবাগ বিরোধী ঐক্যের একটা প্ল্যাটফর্মে আমি একটা প্রোগ্রাম করছিলাম এই কালচারাল ফেসিস্টদের বিরুদ্ধে, গণজাগরণ মঞ্চের মব তৈরিকারীদের বিরুদ্ধে। তারপরে আমি কি পরিমাণ ফোন পাইছি ভারতীয় বিভিন্ন নাম্বার থেকে, ইভেন বাংলাদেশে থাকাকালীন অবস্থা আমাকে ট্র্যাকিং করা শুরু করে দিছিল।
তো আমরা জানি যে কারা আসলে হট লিস্টেড, টার্গেট লিস্টেড। এবং হাদি ওই ফেসিস্টদের মানে কালচারাল ফেসিস্টদের মুখে বৈশা বা ওই রাক্ষসদের মুখে বৈশা ইনকিলাব মঞ্চ দাঁড়া করাইছে। এবং আমরা যখন কথা বলি ওর সাথে তখন আমি জানতাম যে what happen going on. এই ফেসিস্টরা বাংলাদেশের জাতীয়তাবাদী যে কালচারাল প্র্যাকটিস, আমাদের যে ইসলামী মূল্যবোধ, এই জায়গা থেকে আমাদের জেনারেশনকে সরাইয়া দিচ্ছে। হাদির জন্য কালচারাল ফেসিস্টদেরকে তো আমি শাহবাগে দেখি না চিল্লাইতে, কই এরা এখন? আপনারা এদেরকে চিনা রাখেন। কতগুলা সাংবাদিক দেখলাম অ্যানালাইসিস করতেছে টক শোতে আইসা, অল আর ফেসিস্টের দালাল। হাসিনাকে ডিফেন্ড করে যারা, ওরা তো আসল খুনি। হাসিনা তো নির্দেশ দিছে, আর এরা অস্ত্র ব্যবহার করে খুন করছে। তারপর একটা জিনিস দেখলাম, আপনারা ডিভিল হান্ট করতেছেন, আর্মিকে ম্যাজিস্ট্রেট পাওয়ার দিলেন, অথচ পাবলিকের ঘরে দরজায় খাটের নিচে গোলার ভিতরে অস্ত্র আর অস্ত্র। গ্রামগঞ্জে এই যে লক্ষ্মীপুর এলাকাটা, তারপরে আপনার ধরেন এই যে বর্ডারের কাছাকাছি যে এলাকাগুলা, ঢাকার মোহাম্মদপুর, রূপগঞ্জের ছন ছনটেক, যাত্রাবাড়ি এলাকাতে অস্ত্রের ঝনঝনানি, মাদকের রমরমা ব্যবসা। তাহলে যৌথ অভিযান করে আপনারা এদের চোখে দেখেন না? আর যে সমস্ত বিচারকরা এই যে আওয়ামী লেসপেন্সার গুলাকে জামিন দিয়ে দিয়ে ছাড়িয়ে দিছে, এদের তো আদালত পাড়া থেকে মানে বের করে দেওয়া উচিত। আমরা বারবার বলি না, বিচার বিভাগ, আইন শৃঙ্খলা বাহিনী, আমাদের জনপ্রশাসন, সব জায়গায় রিফর্ম দরকার। কোনো রিফর্ম নাই, মানে ফেসিস্ট চলে গেছে ওই জায়গাগুলোতে, আবার নিজেদের লোকজন বসায় আবার সেই হালুয়া রুটির ভাগাভাগি করে ফেলাইতেছে। নির্বাচন করবে এরা। যে দেশের মানুষের হুরু মানে সুরুথালের খবর নাই, পাবলিকের জীবনের দুই পয়সা নিরাপত্তা নাই, এরা নির্বাচন করবে। ইভেন বাংলাদেশে ঢাকার বিভিন্ন জায়গায় যে ক্যামেরাগুলো, সিসি ক্যামেরা ইউজ করা হয়, এগুলার সিস্টেম, মনিটরিং সিস্টেম কোথায়? মানে সিকিউরিটি মনিটরিং সিস্টেমটা কোথায়? এটা আমার খুব জানতে ইচ্ছা করে। যে একটা মানুষ গুলি করে চলে যাইতেছে, তারপর তাকে ধরতে পারে না, বা দুদিন পরে শুনি সে ভারতে চলে গেছে, এরা কারা করে? তাহলে আপনারা নির্বাচন কেন্দ্র করে যে গোলাগুলি হবে না, একটা ক্যান্ডিডেটকে আপনারা গুলি করে মারা ফেলতেছেন। তিনশো আসনে বিভিন্ন গ্রুপের মধ্যে মারামারি, প্রতিদিন দুই তিনটা করে খুনের খবর আসতেছে, তাহলে আপনারা কিসের নির্বাচন করবেন? ওই আমি ডামি পাতানো নির্বাচন, আবার আপনারা নিজের মতো করে সংসদে বসে পড়বেন, পাবলিকের ভোটের কোনো দুই পয়সা ভ্যালু থাকবে না। এগুলা ছাইরা দিয়া এই যে একটা মানে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি না, ওই জায়গায় হাঁটেন। আমি মনে করি আমাদের যে ছাত্র সমাজ, জেনজি, এই বিষয়গুলোকে গুরুত্ব দেওয়া উচিত এবং হাদির খুনিদের মানে হত্যা চেষ্টা যারা ছিল তাদের বের করা উচিত।
নরেন্দ্র মোদী ষোলোই ডিসেম্বর উপলক্ষে একটা পোস্ট দিয়েছেন। সেই পোস্টের শিরোনামটা হচ্ছে এই যে, তার পোস্টের প্রেক্ষিতে মানব জমিন পত্রিকার এই যে পোস্টটা হচ্ছে এই যে, ষোলোই ডিসেম্বর ভারতের বিজয় দাবি, উপেক্ষিত বাংলাদেশ। ষোলোই ডিসেম্বর এই দিনটাকে বাংলাদেশ বিজয় দিবস হিসাবে উদযাপন করে, আর ঠিক এই দিনটা নরেন্দ্র মোদী বা ভারত উদযাপন করে তাদের বিজয় হিসাবে। কারণ পাকিস্তানের যে নিয়াজি আত্মসমর্পণ করেছিল, জেনারেল অরোরা, ভারতের সেনাপ্রধান অরোরার কাছে আত্মসমর্পণ করেছিল, ওটাকে তারা বিজয় হিসেবে দেখে। কি দুর্ভাগ্য দেখেন, সেখানে এটা যে বাংলাদেশের বিজয়, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, তার কোনো স্বীকৃতি নেই। আর এই কারণেই মানে ভারত কখনো বাংলাদেশের সত্যিকার অর্থে আপন হয় না। তাদের এই সংকীর্ণতা, এই মানসিকতার কারণে ভারতকে বাংলাদেশের মানুষ পছন্দ করে না, কারণ তারা বাংলাদেশকে তুচ্ছ তাচ্ছিল্য করে। অথচ পুরো প্রেক্ষাপটটা জানে, বাংলাদেশের মুক্তিযুদ্ধ শুরু করেছিল কারা? বাংলাদেশের মানুষ। তার এক পর্যায়ে ভারত অংশগ্রহণ করেছিল, ভারতের সেনাবাহিনী। সেই সেনাবাহিনী কাছে পরাজিত হয়, কিন্তু পুরো নয় মাস ধরে যে যুদ্ধটা, সেই যুদ্ধটা সংগঠিত করেছে বাংলাদেশের মুক্তিযোদ্ধারা। আর শেষে এসে তারা জয়েন করলো, জয়েন করে আত্মসমর্পণ করলো, সেই অনুষ্ঠান হলো, বাস হয়ে গেল, এটা ভারতের বিজয়। এটা হইলো বলেন। এখানে বলা হচ্ছে যে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্সে একটি পোস্ট দিয়েছেন। তিনি এতে এটাকে ভারতের বিজয় হিসেবে উল্লেখ করে। ওই যে পাকিস্তানের সাথে যে রাজনীতি, আন্তর্জাতিক রাজনীতিতে, এটা সে দেখানোর চেষ্টা করে যে পাকিস্তান সেখানে পরাজিত হয়েছে তাদের কাছে, বাংলাদেশের কাছে না। অথচ উনিশশো একাত্তর সালে পাকিস্তানের বিরুদ্ধে টানা নয় মাসের যুদ্ধে স্বাধীন হয় বাংলাদেশ। যুদ্ধের শেষের দিকে সামরিক সহায়তা দেয় ভারত, যে কথাটা আমি বলছিলাম। এই নিয়ে নরেন্দ্র মোদী পোস্টে লিখছেন, বিজয় দিবসে আমরা স্মরণ করি সেই বীর সেনানীদের যাদের সাহস, ত্যাগ এবং আত্মবলিদানের মধ্য দিয়ে উনিশশো একাত্তর সালে ভারত এক ঐতিহাসিক বিজয় অর্জন করল। কি অর্জন করলো? পাকিস্তানের কোনো ভূখণ্ড দখল করলো ভারত? তা তো না। তাহলে কিসের বিজয়? সেই বিজয়টা তো বাংলাদেশের মুক্তিযুদ্ধকে সহায়তা করা। বিশ্বে কোথাও দেখেছেন যে কোনো দেশের যুদ্ধে যদি অন্য কোনো দেশ সহায়তা করে, তাহলে কি সেই দেশের বিজয় হয়, নাকি যেই দেশটা লড়াই করে, যে দেশের মানুষ লড়াই করে তাদের বিজয় হয়? এই জিনিসটাই ভারত বুঝতে পারে না। আর এই বুঝতে পারে না বলেই এই সংকীর্ণ মানসিকতার কারণে ভারত বাংলাদেশের মানুষের মনে ঠাঁই পায় না। কারণ তারা এই একটা ঘটনা দিয়েই বোঝা যায় যেখানে কোনো বাংলাদেশের স্বীকৃতি নেই, বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্বীকৃতি নেই। এখানে বলছেন যে তাদের অটল সংকল্প, নিঃস্বার্থ সেবা আমাদের দেশকে রক্ষা করেছে, ইতিহাসে গৌরবের এক অমর অধ্যায় রচনা করেছে। এই দিনটি তাদের বীরত্বের প্রতি শ্রদ্ধার্ঘ্য এবং অতুলনীয় সাহসিকতাকে স্মরণ করিয়ে দেয়। সেই বীরত্ব আজও প্রজন্মের পর প্রজন্ম ভারতবাসীকে অনুপ্রাণিত করে চলেছে। বিস্ময়ের বিষয় হলো, নয় মাসের যুদ্ধে যে বাংলাদেশ স্বাধীন হলো, তিনি একটিবারও তার নাম নেননি। অমিত শাহ তাই, সেও একটা পোস্ট করছে, সেখানেও নাই। এই যুদ্ধে বাংলাদেশের ব্যাপক হত্যাযজ্ঞ চালিয়ে পাকিস্তানিরা বাংলাদেশের ঘর বাড়ি পোড়ায় দেয়, মানুষ হত্যা করে, বিপুল সংখ্যক মানুষ দেশ ছাড়া হন। বাংলার মুক্তিযোদ্ধারা প্রাণপণ যুদ্ধ করেন। তাদের সেই আত্ম উৎসর্গকে মোদির এক্স পোস্টে মোটেও উল্লেখ করা হয়নি। এটা বরাবর যেটা করে থাকে ভারত, সেটাই করেছে। এর বাইরে ভারত কখনো যেতে পারবে না। এটা হলো বাস্তবতা।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং সকল বিশ্লেষকদের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনেছেন। তো প্রত্যেকটি বিশ্লেষকদের বিশ্লেষণ শোনার পরে আপনারা কি জানলেন, বুঝলেন, আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করুন। যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।